তো আমাদের কাছে যে ব্যাগগুলো পাবেন এর মধ্যে একটা রয়েছে হচ্ছে নদীর ব্যাগ, যেটা নদীতে বা আপনার হচ্ছে খাল বিলের পাড়ে বা আপনার বাড়ির পাশে যদি পাড় ধসে যায় সেই ক্ষেত্রে এই ব্যাগগুলো আপনার বালি ভরাট করে দিয়ে দিতে পারেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ছাদ বাগানের জন্য জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। আর এগুলোর হাতলগুলো অত্যন্ত মজবুত আকারে দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন অনেক মোটা আকারে, যা এগুলো সহজে আপনার ছিঁড়বে না। আমাদের কিন্তু ডবল সেলাই করা থাকে সিনথেটিক সুতা দ্বারা, এরপরে উপরে আবার ওভারলক করা থাকে, এটাও ডবল সেলাই পড়ে যায়। টোটাল 4টি সেলাই পড়তেছে। আর এগুলো সিনথেটিক হয়, প্লাস্টিক হয়, আপনার এগুলো পচবে না সহজে। এই সবগুলোর দাম বাংলাদেশের সবচাইতে কম দামে আমরা কিন্তু দিচ্ছি। আমাদের যেহেতু নিজস্ব কারখানা, যার কারণে আমরা কম দামে এইগুলোকে দিতে পারি। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের কাছে যে ব্যাগগুলো পাবেন এর মধ্যে একটা রয়েছে হচ্ছে নদীর ব্যাগ, যেটা নদীতে বা আপনার হচ্ছে খাল বিলের পাড়ে বা আপনার বাড়ির পাশে যদি পাড় ধসে যায় সেই ক্ষেত্রে এই ব্যাগগুলো আপনার বালি ভরাট করে দিয়ে দিতে পারেন। এগুলো আমরা আগে কম পরিমাণ হলে সেল করতাম না, এখন করতেছি। মিনিমাম 10 পিস হলে এই ব্যাগগুলো নিতে পারবেন। তো এটার বিভিন্ন সাইজ রয়েছে আপনার, তো বিভিন্ন সাইজ অনুযায়ী দামগুলো রয়েছে। আপনার প্রয়োজন পড়লে আমাদের WhatsApp এ নক করবেন, আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। এছাড়াও পাবেন জিও টেক্সটাইল শিট, যেটা আপনার রুল হিসাবে হয়ে থাকে। এগুলো আপনার যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের নক করলে আমরা দিয়ে দেবো। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ছাদ বাগানের জন্য জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। তো এর মধ্যে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার এগুলো একটু স্ট্রং হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর হয়ে থাকে, আর এর ফিতাগুলো এরকম হবে, অনেক হার্ড। তো এই ব্ল্যাক কালারগুলো আমাদের কাছ থেকে পাবেন বিভিন্ন সাইজ, আর সাইজ অনুযায়ী রেটগুলো দেওয়া থাকবে। এরপরে যেটা রয়েছে আর একটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, এটা ধরে। তো এটা হচ্ছে 15 গ্যালনের ব্যাগ। আমি একটা কথা বলে নিই, 15 গ্যালনের ব্যাগ হচ্ছে আপনার কমলা, মালটা, আম এগুলোর জন্য যথেষ্ট। অনেকে বড় বড় ব্যাগ চায়, আমি বলবো এত বড় ব্যাগের প্রয়োজন নেই, সর্বোচ্চ 25 গ্যালন পর্যন্ত নিতে পারেন। অনেকে 100 গ্যালন নেওয়ার পর পরে বলেন ফেরত দেন, আমরা আর তখন দিতে পারি না, কারণ আগেই বলে দিচ্ছি যে আপনার প্রয়োজন নেই, তারপরও তারা বোঝে না। তো 15 গ্যালনের ব্যাগটা কিন্তু বিশাল বড়, তারপরও 25, 20 এগুলো কত বড় হবে একটু আইডিয়া করে নেবেন। আর এগুলোর হাতলগুলো অত্যন্ত মজবুত আকারে দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন অনেক মোটা আকারে, যা এগুলো সহজে আপনার ছিঁড়বে না। এরপর যদি আমি আসি সেলাইগুলো নিয়ে, তো দেখবেন আমাদের কিন্তু ডবল সেলাই করা থাকে সিনথেটিক সুতা দ্বারা, এরপরে উপরে আবার ওভারলক করা থাকে, এটাও ডবল সেলাই পড়ে যায়। টোটাল 4টি সেলাই পড়তেছে। আর এগুলো সিনথেটিক হয়, প্লাস্টিক হয়, আপনার এগুলো পচবে না সহজে। আর এগুলোর হাতলও অত্যন্ত মজবুত, A to Z দেওয়া থাকে আপনার হাতলও সহজে ছিঁড়বে না। আমরা আগের তুলনায় অনেক মোটা করে হাতলগুলো দিচ্ছি, যাতে করে আপনি হাতলগুলো না ছিঁড়ে। তো আমাদের কাছে যেটা পাবেন এই off white colour, grey colour, এটাও গ্রে কালার ধরে।
এগুলো আপনার হচ্ছে 500 জিএসএম এর একটা কোয়ালিটি পাবেন, আর একটা পাবেন 600 জিএসএম এর কোয়ালিটি। তো 500-600 জিএসএম এর কোয়ালিটি আসলে পিকচার দেখে তেমন একটা আপনারা বুঝতে পারবেন না। এটা যখন দুইটা মিলে হাতে নেবেন বা এর ওয়েট বেশি হয়, 500 জিএসএম এর ওয়েটটা একটু কম হয়, 600 জিএসএম এর ওয়েট একটু বেশি হয়, আর 600 জিএসএম তুলনামূলক একটু থিকনেস বেশি হয়, একটু হার্ডনেস হয় বেশি। তো এগুলোর প্রাইস লিস্টটা এমন, আমি প্রাইস লিস্টটাও দেখা দিচ্ছি একটা। যেমন ধরে নেন আপনার 15 গ্যালনের কথা বলি, তো 15 গ্যালনে 57 কেজি মাটি ধরবে। এখানে 15 গ্যালন, উপরে গ্যালন লেখা রয়েছে আমার হাতের সোজা। আর এটা হচ্ছে আপনার হচ্ছে 57 কেজি, 18 ইঞ্চি বাই 14 ইঞ্চি সাইজ, 175 টাকা পিস। কোনটা? এটা হচ্ছে 500 জিএসএম, অফ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। আর একটা রয়েছে মেরুন গ্রিন, এগুলো তেমন একটা ভালো না, একদম ছোট ছোট হলে নিতে পারেন, তাছাড়া এগুলো নেওয়ার প্রয়োজন নাই। তো এটা পড়তেছে 175 টাকা। আর শুধুমাত্র দেখেন 600 জিএসএম যেখানে লেখা রয়েছে, আমি যদি দেখাই 600 জিএসএম, এই যে আপনার 15 গ্যালনের সোজা 600 জিএসএম 205 টাকা পিস। শুধু এটার দামই বেশি, তবে ব্ল্যাক কালারের দাম আমার সামনেতে একটু কমতে পারে আমাদের। এটা আপনারা আপডেট যে রেটগুলো রয়েছে, আমরা যে ভিডিও দিই, ভিডিওর উপরে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকে, লিঙ্কে ক্লিক করলে আপনার আপডেট রেটগুলো জানতে পারবেন। তো এই হলে এগুলো ছাদ বাগানের জন্য অনেক ভালো এবং অনেক টেকসই হয়ে থাকে। আপনার গ্রে কালার 500-600 জিএসএম এগুলো 15-20 বছর পর্যন্ত চলে যাবে আপনার। আর ব্ল্যাক কালার মোটামুটি 3 থেকে 8 বছরের মতো যাইতে পারে, এর বেশি নাও যাইতে পারে, কারণ এটা অনেক পাতলা হয়ে থাকে। বাট এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতে সুন্দর বিধায় এটা অনেক ভালো চলে। এখন আসি ডেলিভারি সিস্টেমটা। অনেকে আমাদের ডেলিভারি সিস্টেমে দেখবেন অর্ডারের সময় দেখা যায় যে আমাদের একটা হোম ডেলিভারি আছে, যেটা উপজেলা পর্যন্ত আপনার বাসায় পৌঁছে দেবে এবং উপজেলার বাইরে হলে আপনাকে উপজেলা থেকে কালেক্ট করে নিতে হয় এবং উপজেলার আশেপাশেও আপনাকে বাসায় পৌঁছে দেয়। আর একটা রয়েছে আপনার সুন্দরবন কুরিয়ার। তো অনেকে মনে করে সুন্দরবন কুরিয়ারে একটু ডেলিভারি চার্জ কম, এটাতে দিয়ে ফেলাই। তো অনেকে অর্ডার করার পর দেখা যায় আমরা অনেকগুলো পার্সেল দিয়েছি, যেটা হোম ডেলিভারি ধরে নেন আমার চার্জ আসতো 250 টাকা বা 200 টাকা, সুন্দরবন কুরিয়ারে সেটা চার্জ করে 300, 350, 400 টাকা পর্যন্ত করে। তো সুন্দরবন কুরিয়ার অল টাইম বেশি চার্জ করে। আপনারা মনে করবেন না যে হোম ডেলিভারি বিদায় চার্জ বেশি, তা না, সুন্দরবন কুরিয়ার কিন্তু অল টাইম বেশি চার্জ করে। আর সুন্দরবন কুরিয়ারের চার্জ কত এটা আমরা আগেই বলতে পারি না, সেজন্য আপনারা চেষ্টা করবেন হোম ডেলিভারি কুরিয়ারে নিতে। আর এই নদীর ব্যাগগুলো যেগুলো দেখছেন, এই নদীর ব্যাগগুলো কিন্তু আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক বেশি হয়ে গেলে তখন আপনি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে নিতে হয়, আপনার হোম ডেলিভারিতে নিলে অনেক খরচ বেশি পড়বে। আবার যে বড় বড় রুল রয়েছে, রুলগুলি কিন্তু একদম আপনার হচ্ছে কুরিয়ারে নিতে হবে, মেন কুরিয়ার, কারণ এগুলো অনেক বড় বড় হয়ে থাকে, এটা হোম ডেলিভারি দেওয়া পসিবল না। আর আরেকটা কথা বলে নেই, আমাদের এই ব্যাগগুলো 500-600 জিএসএম এর ব্যাগ, 500 জিএসএম এর bag, 250 GSM black colour bag, maroon green, এই সবগুলোর দাম বাংলাদেশের সবচাইতে কম দামে আমরা কিন্তু দিচ্ছি, অর্থাৎ আমরাই দিচ্ছি। আমাদের যেহেতু নিজস্ব কারখানা, যার কারণে আমরা কম দামে এইগুলোকে দিতে পারি। এই জন্য বলতে পারি যে বাংলাদেশে আপাতত আমি যতটুকু দেখছি সবচাইতে কম দাম রয়েছে আমাদেরই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।